আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, ফরেন ট্রিপ যার কথা ভাবলেই আমাদের লিস্টে থাকে অনেক ধরনের প্ল্যানিং, পরিকল্পনা। হতে পারে সেটা বাজেট, ছুটি সহ অন্য অনেক কিছু। তবে বিদেশ ভ্রমণে যাওয়া প্রসঙ্গে যে ব্যাপারটি অনেক ট্রাভেলারকেই চিন্তিত করে তোলে তা হলো ভিসা প্রক্রিয়া। কোনো কোনো ক্ষেত্রে ভিসার জটিলতার জন্য শেষ পর্যন্ত স্বপ্নের ছুটিটাই হয়তো বাতিল হয়ে যায়। এই জন্যই হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশের পাসপোর্ট দিয়ে কোন কোন দেশে যাওয়া যায়। তাই শেয়ারট্রিপ অথবা আপনাকে আজকে ভিসা ফ্রি কান্ট্রিগুলোর ভ্রমণের একটি পরিপূর্ণ গাইড দিতে যাব। আজকের ভিডিওতে আপনি এসব দেশ সম্পর্কে জানতে পারবেন যেখানে যেতে কোনো ভিসার প্রয়োজন হয় না, এবং এমন কিছু দেশ যেখানে বাংলাদেশি পাসপোর্ট থাকলে কেবল visa on arrival e visa দিয়ে ঘুরতে যেতে পারবেন এবং আপনার পছন্দের স্পটগুলোতে ভ্রমণ করার সুযোগ পাবেন। এমন একটা ব্যাপার কিন্তু যে কোনো ভ্রমণ প্রেমীর জন্য দারুণ একটি সুখবর। তাই দেরি না করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। এবং আজকের ভিডিওতে আমরা উল্লেখ করব যে 42টি দেশ রয়েছে, যে সকল দেশে আপনারা চাইলে অন অ্যারাইভেল ভিসা অর্থাৎ শুধুমাত্র বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করেই ঘুরতে যেতে পারেন। তো শুরুতেই বলবো যে বাংলাদেশের পাসপোর্ট দিয়ে কোনো ভিসা ছাড়াই যেতে পারবেন যে দেশগুলোতে, বা no visa required or NVR countries with Bangladeshi passport. Visa ছাড়াও যে বিশ্বের অনেকগুলো দেশে যাওয়া যায় তা হয়তো অনেকেই জানেন। তবে বাংলাদেশি পাসপোর্ট থাকলেই আপনি কোনো ধরনের ভিসা ছাড়াই ভ্রমণের সুযোগ পাবেন 20টি চমৎকার দেশে। আর এটা অবশ্যই যে কোনো ট্রাভেলের জন্য দারুণ সুখবর। তবে ভিসা ছাড়াই তালিকায় থাকা 42টি দেশের যে কোনো একটিতে যেতে হলে আপনাকে শুধুমাত্র কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। যেমন আপনার পাসপোর্টটি অবশ্যই বৈধ হতে হবে এবং সর্বনিম্ন 6 মাসের একটি বৈধতা পাসপোর্টে থাকতে হবে। অর্থাৎ আপনি যেখানে আবেদন করবেন, আবেদন করার পূর্বেই যাতে আপনার 6 মাসের পাসপোর্টের মেয়াদ থাকে সেটা আপনার মাথায় রাখতে হবে। আরেকটা হচ্ছে ট্রাভেল করার আগে যে দেশে যাচ্ছেন সেটির জন্য সঠিক স্বাস্থ্য বীমা বা হেলথ ইন্স্যুরেন্স কিনে রাখা জরুরি। আপনি কোথায় যাচ্ছেন তার উপর নির্ভর করে বীমার ধরন এবং মূল্য ভিন্ন হতে পারে। যাই হোক, সব রিকোয়ারমেন্ট জেনে নেওয়ার পর বাংলাদেশি পাসপোর্ট দিয়ে ভিসা ছাড়া যে 42টি দেশে খুব সহজে যেতে পারবেন সেই দেশগুলোর নাম এখন বলতে চাচ্ছি। এশিয়ার মধ্যে 6টি দেশে আপনি ঘুরতে পারবেন। এর মধ্যে রয়েছে ভুটান, কম্বোডিয়া, মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা, পূর্ব তিমুর। দক্ষিণ আমেরিকার একটি দেশ, সেটা হচ্ছে বলিভিয়া। আপনারা জানেন দক্ষিণ আমেরিকার একটি দেশ বলিভিয়া আছে, সেখানে আপনারা বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে কোনো প্রকার ভিসা ছাড়াই কিন্তু ভ্রমণে যেতে পারবেন। উত্তর আমেরিকা ক্যারিবিয়ান অঞ্চল 11টি দেশ, বাহামাস, বারবাডোস, ব্রিটিশ ভার্জিন দ্বীপসহ Dominica, Grenada, Haiti, Jamaica, Montserrat, Saint Kitts এবং নেভিস, সেন্ট ভিনসেন্ট ও Grenadines, Trinidad ও টোবাগো। এই দেশগুলোতে আপনারা চাইলেই, উত্তর আমেরিকার এই দেশগুলোতে আপনারা চাইলে ভ্রমণ করতে পারবেন। এছাড়া রয়েছে ওশেনিয়া, ৮টি দেশ: কুক দ্বীপপুঞ্জ, ফিজি, কিরিবাস বা Kiribati, Micronesia, Niue, Samoa, Vanuatu, Tuvalu. এই দেশগুলো আছে ওশেনিয়ার। আর আফ্রিকার রয়েছে ১৬টি দেশ, যেমন রয়েছে Lesotho, Gambia, Burundi, Cape Verde, Comoro দ্বীপপুঞ্জ, Djibouti, Guinea Bissau, Lesotho, Madagascar, Mauritania, Mozambique, Rwanda, Seychelles, Sierra Leone, Somalia, Togo. প্রিয় দর্শক, এই তথ্যসূত্র আমরা সংগ্রহ করেছি visaguide.world এবং prothomalo.com এই ধরনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম থেকে। তা আশা করি এই তথ্যগুলোতে কোনো প্রকার ভুল আপনারা পাবেন না এবং আমরা যা বলছি সম্পূর্ণই আপনারা যাচাই করে দেখতে পারেন সত্য মিথ্যা। যাই হোক, এখন বাংলাদেশি পাসপোর্ট থাকলে ভিসা অন অ্যারাইভাল নিয়ে ঘুরতে আসতে পারবেন যেসব দেশে। আগে থেকে কোনো প্রকার ভিসা আবেদন ছাড়াই বাংলাদেশি পাসপোর্ট দিয়ে উপভোগ করতে পারবেন অসাধারণ কিছু স্পট। এটি হয়তো হতে পারে আপনার ভ্রমণপ্রেমী শুধু কল্পনায় ছিল একটা সময়, কিন্তু এখন পুরোপুরি সত্য। আর তা হয়তো অনেকেই জেনে থাকবেন। কিন্তু বাংলাদেশিদের জন্য আপনার অন অ্যারাইভাল ভিসা ঠিক কী ধরনের হতে পারে সেটা নিয়ে আজকে একটু আমি কথা বলতে চাচ্ছি। তো যাই হোক, নিচে কিছু দেশের তালিকা আমরা দিতে চাচ্ছি, সেখানে আপনারা জানতে পারবেন কোন কোন দেশে আপনারা অন অ্যারাইভাল ভিসার সুবিধা পেয়ে থাকেন। যেমন এশিয়ার মধ্যে মালদ্বীপ, ভুটান, নেপাল, টিমোর লেস্টে, শ্রীলঙ্কা। আফ্রিকার মধ্যে রয়েছে Cabo Verde, Mauritania, Burundi, Comoros, Guinea Bissau, Madagascar, Rwanda, Seychelles, Sierra Leone, Somalia. দক্ষিণ আমেরিকা রয়েছে বলিভিয়া, ওসেনিয়া, টুভালু। এই দেশগুলোতে আপনারা চাইলেই পাসপোর্ট থাকলে অন অ্যারাইভাল সুযোগ পেতে পারেন। ভিসা অন অ্যারাইভাল এমন এক ধরনের ভিসা যেটির মাধ্যমে ডেস্টিনেশনে পৌঁছানোর আগে, অর্থাৎ আপনি যেখানে পৌঁছাবেন তার আগেই আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে না। অর্থাৎ আপনাকে আগে থেকে কোনো ডকুমেন্ট সংগ্রহ করার দরকার নাই। আপনি যে দেশে যাচ্ছেন সেখানে পৌঁছে একটি অনুমোদিত পয়েন্টে প্রয়োজনীয় ফি দিয়ে আপনি আপনার ভিসাটি কালেক্ট করে নিতে পারবেন। এই সম্পূর্ণ প্রসেসটি দেশভেদে কিছুটা পরিবর্তিত হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আপনি আপনার আবেদন জমা নেওয়ার বা দেওয়ার 10 মিনিটের মধ্যে আপনার ভিসা হাতে পেয়ে যাবেন। ভিসা অন অ্যারাইভাল সাধারণত টুরিস্টরাই ব্যবহার করে থাকেন এবং এর মেয়াদ থাকে 14 থেকে 30 দিন পর্যন্ত। তবে ভিসা অন অ্যারাইভালের যে কোনো শর্ত উক্ত দেশগুলোর সিদ্ধান্ত অনুযায়ী পরিবর্তন হতে পারে। এখন আসেন বাংলাদেশি পাসপোর্ট দিয়ে ভিসা অন অ্যারাইভালের জন্য প্রয়োজনীয় আবেদন করতে কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে। একটি বৈধ পাসপোর্ট, রিসেন্ট ছবি, অর্থাৎ সাম্প্রতিক আপনার একটা ছবি লাগবে, 3 মাসের বেশি পুরনো হবে না। ছবির সাইজ নির্ভর করে যে দেশে যাচ্ছেন সেখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী। ভিসা আবেদনপত্র, প্রয়োজনীয় ফি দিতে ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড কিংবা ক্যাশ, ফ্লাইট টিকিট এবং হোটেলের রিজার্ভেশনের কপি, ভ্রমণ সূচি বা আপনার ট্রাভেলের যেই সূচি থাকবে সেই লিস্ট আপনার লাগবে। বাংলাদেশি পাসপোর্ট দিয়ে এই ভিসায় ঘুরতে আসতে পারবেন যে দেশগুলো থেকে। বর্তমান সময় প্রায় ট্রাভেলারদের মধ্যে ই ভিসা বেশ পরিচিত।
ই ভিসা সাধারণত একটি ইলেকট্রনিক্স ভার্সন, এটি একটি নিয়মিত ভিসার মতোই কাজ করে, তবে নিয়মিত ভিসার তুলনায় কিছু এটির সুযোগ সুবিধা বেশ বেশি। কেননা ই ভিসার আবেদনের জন্য আপনাকে এম্বাসির লম্বা লাইনে মোটেই দাঁড়িয়ে থাকতে হবে না। যেই দেশে যেতে চান সেখানে এম্বাসির পোর্টালে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করলে আপনার কাজ শেষ, অর্থাৎ আপনাকে আর এম্বাসিতে সশরীরে উপস্থিত থাকতে হবে না বা ডকুমেন্টের কোনো হার্ড কপিও জমা দিতে হবে না। তাই বুঝতেই পারছেন ই ভিসা প্রক্রিয়াটি কতটা ঝামেলামুক্ত, সহজ এবং সময় সাশ্রয়ী। বাংলাদেশি পাসপোর্টে ই ভিসা অনুমোদনকারী দেশের তালিকা: Asia: Bahrain, Kazakhstan, Kyrgyzstan, Malaysia, Myanmar, Qatar, Tajikistan, Vietnam. ইউরোপে আলবেনিয়া, আফ্রিকার Benin, Botswana, Burkina Faso, Cameroon, Congo জাতীয় প্রজাতন্ত্র, Ivory Coast, Djibouti, Equatorial Guinea, Ethiopia, Gabon, Guinea, Kenya, Malawi, Mozambique, Nigeria, Sao Tome এবং প্রিন্সপে, দক্ষিণ Sudan, Togo, Uganda, Zambia, Zimbabwe. উত্তর আমেরিকার অ্যান্টিগুয়া ও বারবুডা, দক্ষিণ আমেরিকার সুরিনাম। বাংলাদেশ থেকে ই ভিসার জন্য আবেদনের সময় কী কী ডকুমেন্ট প্রয়োজন হতে পারে? আপনার ই ভিসার আবেদন প্রক্রিয়াটি দ্রুত শেষ করতে হলে আগে থেকে কিছু ডকুমেন্ট প্রস্তুত রাখতে হবে। যদিও আপনি যে দেশে যাচ্ছেন তার উপর নির্ভর করে ডকুমেন্টগুলো কিছুটা ভিন্ন হতে পারে, তবে বাংলাদেশি পাসপোর্ট থাকলে ই ভিসার জন্য আবেদন করার সময় নিচের ডকুমেন্টগুলো হাতের কাছে রাখতে পারেন। যেমন আপনার ব্রাউজারের সর্বশেষ সংস্করণ বা লেটেস্ট ভার্সন। যদি আপনি ইন্টারনেট এক্সপ্লোরার ব্যবহার করেন তবে সংস্করণটি 9.0 হওয়া ভালো এবং মজিলা ফায়ারফক্সের জন্য এটি 3.5। শক্তিশালী ইন্টারনেট কানেকশন, প্রয়োজনীয় ডকুমেন্ট ডাউনলোড এবং সেভ করতে অ্যাডোবি অ্যাক্রোবাট রিডার সংস্করণ 8.0 এর চেয়ে লেটেস্ট ভার্সন। আপনার বর্তমান এবং পুরনো পাসপোর্ট যদি থাকে, রিসেন্ট ছবি সাধারণত 3 মাসের বেশি পুরনো নয়, আপনার ইমেল এবং বাসার ঠিকানা, এনআইডি এবং জন্ম সংক্রান্ত তথ্য। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি। আজকে আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে আমাদের মতামত জানাবেন। এছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলের সুস্থ কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।